যুক্তরাষ্ট্র সফরে গিয়ে একদম হজবরল অবস্থা বাংলাদেশের তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচে হেরে ইতিমধ্যে সিরিজ হার নিশ্চিত করেছে বাংলাদেশ এবার চোখ রাঙ হোয়াইট ওয়াশ সিরিজের প্রথম ম্যাচে পাঁচ উইকেটে হারার পর দ্বিতীয় ম্যাচে ছয় রানে হেরেছে টাইগাররা দুই ম্যাচেই টাইগারদের পারফরমেন্স ছিল যাচ্ছে তাই হতচ্ছাড়া ভয়াবহ তবুও ম্যাচ হেরে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চেষ্টা করেছেন ক্রিকেটারদের আগলে রাখতে হারের কারণ হিসেবে তিনি বলেছেন ক্রিকেটারদের চিন্তাধারা এবং মানসিকতার কথা ক্রিকেটারদের স্কিলে কোনো সমস্যা দেখছেন না তিনি সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে আছে যুক্তরাষ্ট্র সিরিজের শেষ ম্যাচ খেলতে আজ পঁচিশে হোয়াইট ওয়াশের স্বাদ নিতে হবে বাংলাদেশকে আর এটা হবে নিঃসন্দেহে টাইগার ক্রিকেট প্রেমীদের জন্য লজ্জাজনক এমনিতেই সিরিজ হেরে টাইগার ভক্তদেরকে লজ্জার সাগরে ভাসিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা এখন যদি হোয়াইট ওয়াশ এড়াতে না পারে সেটা হয়তো বিশ্বকাপের আগে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে ক্ষোভের কারণও হয়ে দাঁড়াতে পারে এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে কেমন হতে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশ চলুন দর্শক দেখে নেওয়া যাক তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ তানজিদ হাসান তামিম লিটন কুমার দাস সৌম্য সরকার নাজমুল হোসাইন শান্ত তাওহিদ হৃদয় সাকিব আল হাসান মাহমুদুল্লাহ রিয়াদ রিশাদ হোসাইন তানজিম হাসান সাকিব শরিফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান